বদনটা একটু হাসি হাসি কর না।
হ্যাঁ, তোর কি ক্যামেরা চালু আছে?
আপনারা তো সবাই জানেন যে আমরা কত বড় লোক। তো আজকে সকালবেলায় উঠে ইচ্ছা হলো যে একটু বিদেশ ভ্রমণে যাব, একটু প্যারিস ঘুরতে যাব। যেমন ভাবা তেমন কাজ, গাড়িতে চড়ে বসলাম আর সোজা চলে এলাম প্যারিসে। অনেককে দেখছি সোশ্যাল মিডিয়া এরকম দুর্দান্ত সমস্ত ছবি দিচ্ছে, মানে আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। আমি ভাবছি যা বাবা, প্রত্যেকের কি পকেটে পয়সা হয়ে গেল, একমাত্র আমি সেই গরিবকে গরিব দেখে গেলাম। তারপরে বিষয়টা উদ্ধার করলাম, ওরে ভাই না, এটা আমাদের ঘরের পাশের প্যারিস। বেশি দূর আপনাকে যেতে হবে না, এখন কলকাতার ইকো পার্কে এলেই আপনারা পেতে পারেন প্যারিসের ফ্লেভার। আর প্যারিস মানেই তো সেই আইফেল টাওয়ার, তো আইফেল টাওয়ারটা আপনারা দেখতে পারেন এখানে এসে। ভাই টিকিট ফিকিট কেটে আইফেল টাওয়ারের মধ্যে ঢুকবো, আর পেছনে দেখি একটা হাফ লরি, দেখছেন তো লরির পেছন দিকটা নেই। আমি আরেকটু গিয়ে দেখাচ্ছি, লরির শুধু সামনের দিকটাই আছে, পেছন দিকটা নেই। আইফেল টাওয়ারের ঠিক উল্টো দিকে এরকম একটা হাফ লরি দাঁড়িয়ে আছে। এই টাওয়ারে পৌঁছতে গেলেই প্রথমে আপনাদের চলে আসতে হবে ইকো পার্কের 1 নম্বর গেটে। সেখানে দেখুন এই 8 নম্বর টিকিট কাউন্টারটা রয়েছে, এইখানে এসে আপনাদের একটা টিকিট কেটে নিতে হবে। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, আমরা এখন ঢুকবো ভেতরে। আর টিকিটের দাম হচ্ছে পার হেড 30 টাকা করে, আমরা যেহেতু দুজন আছি তাই 30 30 60 টাকা নিয়েছে। কবে কবে খোলা থাকে রে?
টিকিট কাউন্টারে যেটা জানলাম, সোমবার দিনটা বন্ধ থাকে, আর তারপর বাদবাকি দিন সকাল 12:30, মানে বেলা 12:30টার থেকে মোটামুটি রাত 8:30। কিন্তু এই যে আইফেল টাওয়ার, এটা 6:30 পর্যন্ত খোলা থাকে।
পুরো আইফেল টাওয়ারের রেপ্লিকার যে ছবি সেটা আমি এখন দূর থেকে নিচ্ছি। একটা অসাধারণ ভিউ, যদিও মানে সূর্যাস্তের সময় এটা, আর আকাশের রংটা জাস্ট দারুণ লাগছে। দূর থেকে দেখলে মানে একটা অসাধারণ একটা অনুভূতি হবে। দেখুন পুরো নীল কালো একটা আকাশ এবং তার মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে টাওয়ারটা। চলুন এবার ভেতরে ঢুকে পুরো ভিউটা এবারে দেখব। অসাধারণ সুন্দর একটা ক্যাম্পাস।
ফটোশুটের জন্য একদম একটা দুর্দান্ত জায়গা। আমি দেখেছি বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে যে বহু মানুষ এখানে কিন্তু প্রি ওয়েডিং ভিডিও শ্যুটগুলো করতে আসেন। আর যা ভিউ, তাতে স্টিল ছবিও দুর্দান্ত আসবে। বেশ অনেকটা জুড়ে পুরো সবুজ ঘাস। এই জায়গাটা কিন্তু মানে সন্ধ্যের আড্ডা মারার জন্য একটা দুর্দান্ত জায়গা হতে পারে। আচ্ছা, একটু উপরে যাব এবার। তো এইটা হচ্ছে আপনার ওই লিফট দিয়ে ওপরে উঠতে হয়। তো ওপরে যাব এবং পুরো ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অলরেডি ভর্তি হয়ে ওপরে চলে গেছে। এই যে আমরা এখন ওয়েটিং লিস্টে আছি। কিরে কিরে কিছু বলবি? মাইক্রোফোনটা দিচ্ছি, কিছু বলবি?
না না না।
আরে কিছু বল,
না না, কিছু বলার নেই।
বল। আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে কেমন লাগছে বল।
খুবই ভালো, খুবই ভালো। প্যারিসের ব্যাপারটা আলাদা আর আমাদের কলকাতার ব্যাপারটা আলাদা।
টাকা পয়সা আছে, যেতে পারবি?
আর এই টাওয়ার আমাদের অনেকটাই ছোট,
অরিজিনালটায় যেতে পারবি?
তবে এটা রেপ্লিকা, এর গঠন একেবারে সেম টু সেম আমার ধারণা।
অরিজিনালটায় যেতে পারবি?
না না, সম্ভব না।
পয়সে হ্যাঁ পয়সে,
নেই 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 নেই।
থোড়া পয়সা দে দো না। চলো ভাই উঠে পড়ি, ফাঁকা হয়ে গেছে।
আমার ছবিটা নেই দিয়ে না। 5 মিনিট থাকবে।
উঠে পড়লাম আমরা লিফটে। আর 5 মিনিট থাকবে খোলা। আজকে কি 6টা পর্যন্ত? আজকে 6টা পর্যন্ত খোলা থাকবে। এই হচ্ছে ওপর থেকে ভিউটা। দূরে দেখুন মাদার ওয়ার্কস মিউজিয়ামটা দেখা যাচ্ছে ওইদিকে। এই হচ্ছে নিচের ভিউ। নিচ থেকে পুরো জায়গাটা খুব সুন্দর লাগছে। এই দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা যে তৈরি পুরো লোহা টোহা দিয়ে তৈরি আর কি। সন্ধে হলেই লাইট চলে, তখন ভিউটা আরো ভালো লাগে। উপরে যাওয়া যাবে এইটুকুই?
উপরে অ্যালাউ নেই, ব্যবস্থা আছে কিন্তু অ্যালাউ নেই,
আচ্ছা, উপরে ব্যবস্থা আছে উঠবার, কিন্তু কোনো কারণে অ্যালাউ নেই। মানে কি যান্ত্রিক ত্রুটি নাকি টেকনিক্যাল এরর?
অ্যালাউ নেই, সরকারের অ্যালাউ নেই, পারমিশন নেই।
তো এই হচ্ছে এই দিকের ভিউটা দেখাই।
এই দিকটা গ্রাম,
ওই দিকটা গ্রাম, মানে গ্রাম আবার কি, কলকাতায় আবার গ্রাম আছে এখন?
গ্রাম।
এই যে আমরা ওই দিকগুলো এসেছি অনেক আগে। ওইদিকে মানে বিভিন্ন নানা রকম অনুষ্ঠান হয় এই সাইডটায়, সেইটা এখান থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর আকাশের যে রংটা সেটা তো আজকে জাস্ট মানে দুর্দান্ত, just looking like a wow. আচ্ছা, এই দিকটায় কত পাখি টাখি এসে বসছে এইদিকে। এটা আবার ভেঙে গেছে।
এই হচ্ছে এই পেছন দিকটাতে অনেকটাই অফসাইড। এই জায়গায় দাঁড়ালে মানে দুটো জিনিসের কন্ট্রাডিকশন একটা দেখা যায়। দেখুন এইদিকে কত বড় বড় ফ্ল্যাট, আর ঠিক তার উল্টো দিকে এইদিকে দেখুন, এই দিকটা দেখলে মনে হবে কোনো একটা মফস্বলীয় অঞ্চল, গ্রাম্য অঞ্চল। টাওয়ারের উপরে কাক, কা কা কা, ওই দেখ টাওয়ারের ওপর বৃষ্টির জল জমে গেছে, একটু এদিকে আর একটু ওই দিকে। এবারে আমরা নিচে চলে যাচ্ছি। ছবি তুলতে গেছে নির্মল। আর এদিকে পুরো টাওয়ারটা দারুণ দারুণ মানে আলোয় সেজে উঠেছে, দুর্দান্ত লাগছে। কিরে এলো গোটাটা এলো? ঠিক উল্টো দিকেই আছে পার্কিং, গাড়ি রাখার কোনো অসুবিধা নেই। 50 টাকা দিয়ে সারা দিনের জন্য আপনারা এখানে গাড়ি রাখতে পারেন। বলুন স্যার, এই 30 টাকায় প্যারিস ঘুরে আপনার কেমন লাগলো?
না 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 না,
স্যার একটু বলুন, লজ্জা তো নেই?
খুবই ভালো, খুবই ভালো।
লজ্জা আছে?
লজ্জা কিসের লজ্জা, খুবই ভালো। প্রায় প্যারিস ঘুরলাম।
আরে লোক আসল জায়গায় আসল প্যারিস যাচ্ছে রে, আর তুই দেখ ভিখারি।
হ্যাঁ, বললাম তো প্রায় প্যারিস ঘুরলাম, অলরেডি কমপ্লিট।
প্যারিস ট্যারিস ঘুরে আমরা এখন চলে যাচ্ছি। আচ্ছা মানে প্যারিস ঘুরে নয়, এই Eiffel Tower ঘুরে আর কি। এই যে মাথার ওপর বিশাল আমাদের হচ্ছে, এই যে পুরোটা দেখুন ছবিটা, বেশ এখান থেকে ভালো আসছে।
পুরোটা না, পুরোটা না।
এটা স্টিল ফিল তুলতে হবে এখনও। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওয় আবার দেখা হবে। ততক্ষণ টাটা।